হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা, প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা রইল। আজকের দিনে সবাই আমার পাশে একটু থেকো। এই লাইভ অনুষ্ঠানটা শুরু করতে চলেছে আপনাদের দিদি ভাই অমিতা মালিক। তো আমি ওনাকে ফোনটা দিচ্ছি, উনি লাইভটা শুরু।
আমি নিয়ে নিয়েছে।
তোরা ঘর থেকে বেরো দেখিনি, ওদেরকে নিয়ে পারি না আমরা, তোরা দুজনেই কুকুর।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেউ যদি অনলাইন থেকে থাকো চলে আসো, গল্প করতে চলে এলাম বন্ধুরা। তো আমি লাইভ কোনোদিন করি নাই, প্রথমবার ভাবলাম তো লাইভ করি, কিন্তু আমি লাইভে কোনোদিন কোনো বন্ধু দেখতে পাই না। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনলাইন যদি থেকে থাকো বন্ধুরা চলে এসো। দেখো বন্ধুরা, আমার মেয়ে কেমন দাঁড়িয়ে আছে, দেখছে ওর মা কি করছে।
কোনো বন্ধু দেখতে পাচ্ছি না কেন? কেউ কি অনলাইন নেই?
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা ভাই, কেমন আছো সবাই? টাটা। একটা বন্ধু আমাদের মধ্যেই চলে এসেছে, তো ওনাকে শুভ সন্ধ্যার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা, আন্তরিক অভিনন্দন জানাই। তো আমরা লাইভ অনুষ্ঠানটা কোনোদিন ইউটিউবে তো করি না, তো ইউটিউবের একটা নির্দিষ্ট নিয়ম থাকে যে লাইভ অনুষ্ঠান করতে হয়, তো সেই জন্য আমি লাইভ অনুষ্ঠানে আমরা চলে আসলাম। আমাদের মধ্যে যদি কেউ কোনো বন্ধু অনলাইন থাকে প্লিজ একটু আমাদের লাইভে এসে যুক্ত হয়ে যাও এবং দু একটা কথা বলে যাও। আমার বউ কিছু বলছে দেখো, যে লাইভে ঢুকেছিল সে আমার মুখ দেখে বেরিয়ে গেল।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আমি তো কাউকে কোনো বন্ধুকেই দেখতে পাচ্ছি না। ভাবলাম যে বন্ধুদের সাথে দুটো গল্প করব, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। কেউ যদি কোনো বন্ধু যদি থেকে থাকো চলে আসো, গল্প করতে চলে এলাম। আমার মেয়ে কেমন করছে দেখো, পাগলি আছে একটু। আমি কোনো বন্ধুকে দেখতে পাচ্ছি না। যদি কোনো বন্ধু না আসে তো আমি বেরিয়ে পড়বো।
সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে সুন্দর লাইভ অনুষ্ঠানটা শেষ করলাম।